বন্ধুরা, আপনারা সকলেই নিশ্চয় জানেন যে corona virus কতটা ভয়ঙ্কর ছিল, আর নতুন একটা nipah virus এসছে। এই নিপা ভাইরাসে, corona virus যদি একটা মানুষ মারা যেত, তাহলে এই নিপা ভাইরাসে 40টা মানুষ মারা যাচ্ছে। আপনারা সবাই ফুল ভিডিওটা দেখুন, কেউ কিন্তু ভিডিও কেটে কেটে দেখবেন না। এই ভিডিওতে কিন্তু একটা মেন উপকরণ দেওয়া হয়েছে, কেউ যদি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কোনো কিছুই, তাই ভিডিওটা কেউ কেটে কেটে দেখবেন না।
আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখতেই পেয়েছেন আজকে কিসের ভিডিও বানাবো। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন যে নতুন nipah virus এসছে, সেই ভাইরাসের জন্য আজকে একটা সাবান বানাবো। নিপা ভাইরাসকে কি করে প্রতিরোধ করা যায় তার জন্য আজকে একটা সাবান বানাবো। শুধু সেই কাজও হবে না, অন্য কাজও হবে। গায়ে যদি চুলকানি হয় বা র্যাশ হয় বা ব্রণ হয়, সেই সব দিক দিয়েও কাজ হবে। সেই সব ব্রণ ট্রণ হবে না গায়ে। এখন আমরা যাচ্ছি নিম পাতা তুলতে, আসুন দেখবেন। দেখুন কত সুন্দর নিম পাতা হয়েছে গাছটাতে, একদম ভর্তি হয়ে আছে গাছে নিম পাতা। দেখুন, এবার আমরা কটা পাতা নেব এখান থেকে, আপনারা দেখতে থাকুন। দেখুন নিম পাতা নিয়েছি, দেখুন কত সুন্দর, একদম সবুজ পাতা পুরো। দেখুন এই যে বন্ধুরা, এইবার আমরা যাচ্ছি হলুদ তুলতে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আসুন। এই যে এখান থেকে হলুদ তুলবো, দেখুন এখান থেকে হলুদ তুলবো। এই যে হলুদ গাছ আছে, এই দেখুন গাছ সব মরে গেছে এখন, কিন্তু নিচে মাটির নিচে হলুদ আছে। এই দেখুন হলুদ পচে গেছে কিছু, এই দেখুন সময় থাকতে তোলা হয়নি এর জন্য, কিন্তু কিছু আছে এখনো। এই যে দেখুন, এই দেখুন এটা ভালো আছে, এসবে পচছিল। এই যে আরও কিছুটা পেয়েছি আমরা। এই দেখুন আর একটা কথা, এই যে এতটাই হয়ে যাবে, কিন্তু দেখি আর একটু যদি পাই। বন্ধুরা এই দেখুন কেটে গেল হলুদটা। এই দেখুন, এগুলো কিন্তু দেখে বুঝতেই পারছেন পোতা। এই দেখুন কেটে গেছে, এগুলো পচে গেছে সব।
এই যে হলুদ, এই যে ভিতরে ভেঙে গেছে, এগুলো তুলতে হবে। এই যে দেখুন হলুদও নিয়ে নিয়েছি, আর এই যে নিম পাতাও নিয়ে নিয়েছি। এবার চলুন যাওয়া যাক। এই যে দেখুন এবার আমরা তুলসী পাতা তুলবো। একটা ডাল ধরে নিয়ে নিই। এই যে ডাল ধরে তুলে নিলাম যাতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি, এগুলো কিন্তু ধোয়া তুলসী পাতাগুলো, এগুলো তুলে নিয়ে বেটে নেব। এই যে আমরা কিন্তু 4টে সাবান করব। এই যে হলুদও দেখুন, হলুদও পরিষ্কার করে নিয়েছি। এখানে নিম পাতা আছে, এই যে দেখুন নিম পাতা। আর এই যে অ্যালোভেরাও কিন্তু গাছ থেকে তুলে নিয়েছি, দেখুন গাছ সমেত তুলে নিয়েছি। আগে এটা বেটে নিই আমি। দেখুন কত সুন্দর বাটা হচ্ছে। তুলসী পাতাতে কিন্তু অনেক শক্তি থাকে। তুলসী পাতায় কিন্তু মুখের ব্রণ, মেচেতা পড়া দাগ এগুলো কিন্তু থাকে না, ঠিক হয়ে যায়। আমরা কিন্তু অনেকেই ঘরে রাত্রেবেলা তুলসী পাতার চাল ভিজিয়ে রাখি, সেই জলটা সকালবেলা উঠে জলটা ছেঁকে নিয়ে সেটা কিন্তু মুখে ব্যবহার করি, যাতে মুখে সেই দাগগুলো, ব্রণের দাগ বলুন বা অন্যান্য দাগ বলুন, এগুলো ঠিক হয়ে যায়। তুলসী পাতা কিন্তু অনেক শক্তি। এই যে আমাদের প্রায় বাটা হয়ে গেছে। দেখুন তুলসী পাতা যেহেতু খুবই নরম, এর জন্য আর বেশি কষ্ট হলো না বাটতে। দেখুন বাটা হয়ে গেছে। এই দেখুন এখানে একটুখানি আছে, একটুখানি বেটে নেব। এই যে এটা কিন্তু আমাদের বাটা হয়ে গেছে। এই যে আমরা সোপ বারগুলো কেটে নিচ্ছি।
এইগুলো আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যেতে পারেন। এই যে এবার আমরা এগুলো এই যে এখানে কেটে নিয়েছি, এইটুকু আমরা গলিয়ে নেব। আগে গলিয়ে নিই, তারপরে এগুলোর ভিতরে উপকরণ দেব। এই যে নর্মালি জলের ভিতরে দিয়ে দিলাম। এই যে আমরা হলুদ বেটে নিচ্ছি, আগে তুলসী পাতা বেটেছি, দেখুন। এই যে গোলাপ ফুলের পাপড়ি দিলাম, এটা বেটে নেব। পাপড়িটা দেওয়া হচ্ছে যাতে সুগন্ধ হয় তাই। নিম পাতা বেটে নিচ্ছি এরপর, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আর বাটতে হবে না, এটা যেহেতু চিপের রসটুকু নেব। দিলাম। এর মধ্যে তুলসী পাতা আছে, গোলাপ ফুলের পাপড়ি আছে, তারপর নিম পাতা আছে, হলুদ আছে, এগুলো দিয়ে দিয়ে দিলাম, সোপের ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সড করতে হবে। আপনারা দেখলেন না একটু আগে এটাকে গোলালাম, সেইটাই। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, সেই সোপ তৈরি হয়ে গেছে। এটা তো হার্বাল সোপ, এর জন্য কালারটা দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন। আর এইভাবেই আপনারা করলে এইভাবেই করবেন। এই সোপ আপনারা যে কোনো অনলাইনেও পেয়ে যাবেন, যে কোনো দোকানেও পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর এসছে। আর এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, হলুদ দিয়েছি, গোলাপ ফুলের পাপড়ি দিয়েছি, নিম পাতা দিয়েছি, তারপর তুলসী পাতা দিয়েছি। যে যে জিনিসগুলো দিয়েছি, উপকরণগুলো দিয়েছি, এগুলো কিন্তু সবই শরীরের জন্য খুবই ভালো। আর এই নিম পাতা কিন্তু আপনার স্কিনকে খুব ভালো রাখবে, স্কিনকে কিন্তু টাইট রাখবে, হলুদও তাই স্কিনকে টাইট রাখবে। আর মুখে কোনো ব্রণ হবে না, আপনি সারা গায়ে এটা ইউজ করতে পারবেন, কোনো ব্রণ হবে না, র্যাশ হবে না, কোনো কিচ্ছু হবে না।
দেখুন এখানে অনেকটাই হয়েছে। দেখুন দেখুন কালারটা কত সুন্দর এসছে, খুবই সুন্দর এসছে কালারটা। এবার এইটা যখন পুরো একদম এর সাথে জমে যাক, তারপর আপনাদের কাছে ফিরে আসছি, দেখাচ্ছি তারপর।
জমে যাক।
এই যে দেখুন বন্ধুরা, আমরা রাত্রেবেলা সাবানটা তৈরি করেছিলাম, সারা রাত রেখে দিয়েছি। আজকে সকালবেলা নিয়ে এসেছি সাবানটা। দেখুন কত সুন্দর হয়েছে। অনেকে বলে 2 ঘন্টার মধ্যে নাকি সাবান তৈরি হয়ে যায়, 2 ঘন্টায় কিন্তু হয় না, এটাকে কিন্তু সারা রাত বা সারা দিন রেখে দিতে হয়, তারপরে এটা জমাট বাঁধে। দেখুন একটা বের করছি আপনাদের সামনে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে সাবানটা, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা আপনাদের সামনে আমি হাত ধুয়ে দেখাবো। দেখুন, এই দেখুন, এই দেখুন সাবানটি কত সুন্দর ইয়ে হচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন? এটা যেহেতু আমাদের ঘরে বানানো সাবান, এর জন্য এরকম। এই সাবানটাই কিন্তু ভালো। আমরা যেগুলো বাজার থেকে ইউজ করি সেগুলো কিন্তু অতটা ভালো হয় না, শরীরের পক্ষে ভালো হয় না। আমি দেখে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে হলুদ, অ্যালোভেরা, নিম পাতা, তুলসী পাতা, অনেক কিছু দেওয়া, ভিটামিন you দেওয়া আছে এতে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনাদের সামনে হাত ধুয়ে দেখাবো, দেখবেন বা খুব সুন্দর। দেখুন, এই দেখুন একদম একদম পুরো গ্লিসারিন সাবানের মতন হয়ে গেছে দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন খুবই সুন্দর হয়েছে সাবানটি। আমাদের বাড়ির তো সবাই এটাকে খুবই পছন্দ করছে।
দেখতে পাচ্ছেন আপনারা, এভাবেই আপনারা বানাবেন সবাই। বন্ধুরা, এখন কিন্তু নতুন একটা nipah virus এসছে। আপনারা যে যখনই বাইরে যাবেন, বাড়ি এসে এরকম সাবান বানিয়ে আপনারা হাত মুখ ধুবেন, ধুয়ে তারপরে কিন্তু ঘরে উঠবেন, তাহলে দেখবেন অনেকটা ভালো হবে। আর হাত পায়ের সাথে জীবাণু চলে আসে না বাইরের থেকে, সেই জীবাণুটা আর আসবে না। বন্ধুরা, আপনারা সকলেই নিশ্চয় জানেন যে corona virus কতটা ভয়ঙ্কর ছিল, আর নতুন একটা nipah virus এসছে। এই নিপা ভাইরাসে, corona virus যদি একটা মানুষ মারা যেত, তাহলে এই নিপা ভাইরাসে 40টা মানুষ মারা যাচ্ছে। কতটা ভয়ঙ্কর! অলরেডি আমাদের কলকাতায় দুজনের হয়েও গেছে। তো আপনারা এই সাবান বানান, আর এই সাবান আপনারা প্রত্যেকেই ইউজ করুন, ব্যবহার করুন, দেখবেন কতটা ভালো। আর এটা কিন্তু, এই সাবানটি কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদিক। আপনারা দেখতেই পাচ্ছেন এই সাবানটাতে কিন্তু উপকারী আছে, অপকার কিন্তু কিছুই নেই। এটাতে নিম পাতা আছে, অ্যালোভেরা আছে, হলুদ আছে, ভিটামিন ই ক্যাপসুল আছে, তারপরেও আরও অনেক কিছু আছে। আপনারা ভিডিওটা দেখুন, নয়তো তো বুঝতে পারবেন না। তো এই সাবানটা কিন্তু উপকারী আছে, অপকার কিন্তু কিছুই নেই। আপনারা এই সাবানটা বানান, সবাই ব্যবহার করুন।